আবারও কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে হারিয়ে যাওয়া 50টি ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন শনিবার। ওই দিন দুপুরে পুলিশ লাইন কনফারেন্স হল থেকে 50 জন মোবাইল মালিকের হাতে তাদের হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া 50টি মোবাইল ফোন তুলে দিলেন কোচবিহার জেলা পুলিশ। মোবাইল পেয়ে প্রকৃত মালিকেরা খুবই খুশি। কোচবিহার পুলিশের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানায় মোবাইল মালিকেরা।
আজ আমাদের ফিরে পাওয়া যে কর্মসূচি রয়েছে তাতে 50 জনকে আমরা যে রিকভার যে মোবাইলগুলো রয়েছে তাদের বিভিন্ন সময় খোয়া যাওয়া গত এক মাসে, সেগুলো আজকে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। এই রকম কর্মসূচি আমাদের প্রতি মাসেই হতে থাকে। গত মাসেও ঠিক এরকমই সময় আমরা বহু মানুষের হাতে মোবাইল ফিরে পাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি এবং সবার কাছে আমাদের একটাই বিনীত অনুরোধ যে আপনারা মোবাইলকে খুব সাবধানে রাখুন এবং যেখানে সেখানে যত্রতত্র রেখে দেবেন না, যাতে সেটা খোয়া যায়। এবং সেটা খোয়া গেলে সেটা পাওয়ার জন্য আপনারা সবসময় থানাতে IMEI নম্বর, IMSI নম্বর ইত্যাদি দিয়ে আপনারা ডায়েরি করুন। আবার যদি মোবাইলটি রিকভার হয় আমরা সত্বর আপনাদের হাতে ফিরিয়ে দেবো। আপনিও সঙ্গে সঙ্গে খুব আনন্দে নেচে উঠলেন। অত তো সোজা নয়, আপনার নম্বর কোথা থেকে হঠাৎ করে লটারিতে উঠলো? এইতে প্রচুর মানুষের টাকা খোয়া যায়। লটারির ক্ষেত্রে এটাও একটা খেয়াল রাখবেন যে যারা লটারি বিক্রি করে তারা সারা জীবন একই রকম থাকে, তাদের সেই ছোট টুলের মধ্যে উপরেই দিয়ে থাকে। আর যারা লটারি টিকিট কাটে তাদেরকেও দেখবেন না কোনোদিন কোটিপতি হয়েছে। খেটে পরিশ্রম করে কিন্তু মানুষকে দাঁড়াতে হয়। ওই লটারি পেয়েছি আর তমনি আমি লাফ দিয়ে উঠলাম আর লিঙ্কে ক্লিক করে দিলাম, সর্বস্ব খোয়া যাবে। আরও কিছু কিছু জিনিস আসে, আপনারা জানেন সাইবার অপরাধীরা এরকমভাবে লোভ দেখায়, আপনি লোন পেয়েছেন, আপনি লোন পেয়েছেন। আচ্ছা, একটা লোন পেতে আপনার জুতোর শুকতলা খুইয়ে যাবে, আর অত সোজা আপনার ফোন নাম্বার দেখে আপনার ডিপিতে সুন্দর ছবি দেখে আপনাকে লোন দিয়ে দিল। এই সব জিনিসগুলো সম্বন্ধে কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। দুনিয়াটা অত সহজ আপনাদেরকে বোকা বানাবার জন্য, আমাদেরকে বোকা বানাবার জন্য, সেটা হচ্ছে ভয় বা লোভ, এই দুটো জিনিস দিয়ে আপনাদেরকে প্রলুব্ধ করে। ভয় কীরকম? হঠাৎ করে একটা ফোন এলো, আপনাকে বলল যে আপনার রাত্রেই আজকে ইলেকট্রিকের লাইন কেটে দেওয়া হবে এত টাকা না দিলে। কিন্তু এখানে আপনার ভাবতে হবে যে সত্যি সত্যি কি এরকম একটা ফোনে বলা মাত্রই এসে ইলেকট্রিক কেটে দিয়ে যায়? কখনো কি শুনেছেন? এই জিনিসগুলো ভাবতে হবে। কারণ এখন আপনারা দেখেছেন যে কোথাও বাড়িতে ডাকাতি হয় না, কোনো বাসেও আপনারা দেখেননি যে এখন পকেট মার থাকে, কারণ কি সবাই জিপে করছে, নয়তো প্লাস্টিক মানি রয়েছে। পকেটে যদি টাকা না থাকে পকেট থাকতে হয়। তো যদি অঙ্গকে আমরা নিজের অঙ্গকে যেভাবে রক্ষা করি, মোবাইলকেও কিন্তু সেইভাবে রক্ষা করতে হবে, সেটাকে করা যাবে না। মোবাইলের মধ্যে যে ডাটা থাকে, এখানে অনেক কিছু থাকে যেগুলো খোয়া গেলে আমাদের খুবই বিপদ হয়ে যায়। কথা বলছি আরো একটি জিনিস আপনাদেরকে জ্ঞাতার্থে বলে রাখি সাইবার ক্রাইম সম্বন্ধে। সাইবার ক্রাইম মোবাইল দিয়ে প্রতিনিয়ত হচ্ছে, আপনারা এর মধ্যে নিশ্চয়ই অনেকেই ভুক্তভোগী বা অনেকেই এরকম ফোন বা SMS ইত্যাদি এগুলো পান। এখানে একটি কথা বলা খুবই দরকার, সেটা হচ্ছে মোবাইল এখন আমাদের একটা শরীরের অঙ্গ। অনেকেই ভাবেন যে মোবাইল হারিয়ে গেলে বোধহয় পাওয়া যায় না, কিন্তু প্রতি মাসেই আমরা এরকম খোয়া যাওয়া মোবাইল
এই পাশে সবাই, এই পাশে।
থাকতে হয়। তো যদি অঙ্গকে আমরা নিজের অঙ্গকে যেভাবে রক্ষা করি, মোবাইলকেও কিন্তু সেইভাবে রক্ষা করতে হবে, সেটাকে করা যাবে না। মোবাইলের মধ্যে যে ডাটা থাকে, এখানে অনেক কিছু থাকে যেগুলো খোয়া গেলে আমাদের খুবই বিপদ হয়ে যায়। কথা বলছি আরো একটি জিনিস আপনাদেরকে জ্ঞাতার্থে বলে রাখি সাইবার ক্রাইম সম্বন্ধে। সাইবার ক্রাইম মোবাইল দিয়ে প্রতিনিয়ত হচ্ছে, আপনারা এর মধ্যে নিশ্চয়ই অনেকেই ভুক্তভোগী বা অনেকেই এরকম ফোন বা SMS ইত্যাদি এগুলো পান। এখানে একটি কথা বলা খুবই দরকার, সেটা হচ্ছে মোবাইল এখন আমাদের একটা শরীরের অঙ্গ। অনেকেই ভাবেন যে মোবাইল হারিয়ে গেলে বোধহয় পাওয়া যায় না, কিন্তু প্রতি মাসেই আমরা এরকম খোয়া যাওয়া মোবাইল
এই পাশে সবাই, এই পাশে।
IPS, Additional SP Headquarters, sir. Biplab Biswas.
কি করে হারালো?
ব্যাগের থেকেই হারিয়ে গেছে।
কি করে?
ব্যাগের থেকে পড়ে গেছে।
প্রদীপ দাস।
কি করে?
পকেট থেকে হয়েছে।
ওনাকে ওনাকে।
রঞ্জিত রাজভর, মোবাইলটা কি করে হারালো? পুলিশ সম্বন্ধে আপনার কি ধারণা আছে?
পড়ে যাওয়াটা দুজনের হলো পকেট থেকে, তার মানে বুঝতে পারছেন পকেটটা সাবধানে রাখতে হবে। ঠিক আছে, দিন।
রয়েছেন হাফিজুল ইসলাম, দেবস্মিতা দত্ত ভট্টাচার্য আইপিএস, জেলা আরক্ষাধ্যক্ষ কোচবিহার।
ঠিক আছে তো?
পরবর্তী রঞ্জিত রাজভর।
একটু ওনার থেকে শুনে নেবো কি করে হারালো, বলুন।
কি করে তোমার মোবাইলটা হারালো? বক্সাডাঙ্গায় বিয়ে বাড়িতে।